Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক, সেটি হচ্ছে এই Mox পাঁচশো এমজি ক্যাপসুল। আমরা জানবো এই Mox পাঁচশো এমজি ক্যাপসুলটি কী এবং তার ডোজ কী রয়েছে, তার side এফেক্ট কী রয়েছে, তার ডিউরেশনটা কতদিন হতে পারে এবং তার রিয়াকশন, ওষুধ খাওয়ার পরে যে রিয়াকশন হয় সেটা কী রয়েছে এবং তার side এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই video র মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে video পাওয়ার জন্য। আসুন তাহলে video টিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আমরা জানবো এই Mox পাঁচশো এমজি ক্যাপসুল এর মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এর মধ্যে একটি কম্পোজিশন রয়েছে অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি। তাহলে আমরা জানবো যে অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি ক্যাপসুল এর অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি ক্যাপসুল এর কাজটা কি। মূলত এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং এর মূলত কাজ হচ্ছে ব্যাকটেরিয়াকে ধ্বংস করা, ব্যাকটেরিয়াকে বিনাশ করে এই অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি ক্যাপসুল। তাহলে আসুন ব্যাকটেরিয়ার কারণে কোন কোন ডিজিজ হয়ে থাকে, কোন কোন রোগের ক্ষেত্রে এই অ্যামক্সিসিলিন অর্থাৎ এই Mox পাঁচশো এমজি ক্যাপসুল ব্যবহার করে থাকে ডাক্তারবাবুরা। যেমন ইএনটি অর্থাৎ নাক কান গলা, নাকের কিংবা কানের কিংবা গলার মধ্যে ইনফেকশন হয়ে যায়। অনেক সময় দেখা যায় নাকের মধ্যে ইনফেকশন হয়ে যায়, ফুলে যায় নাকগুলো, তখন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। কিংবা কানের মধ্যে কি হয়ে যায়, আপনার ইনফেকশন হয়ে যায় ব্যাকটেরিয়াল, তার কারণে এইগুলো জায়গা ব্যথা করে, সেই কারণে ডাক্তারবাবুরা এই Mox ক্যাপসুল দিয়ে থাকে। অনেক সময় গলায় হয়ে থাকে, যেমন যদি সেই কি করে যখন খাওয়া দাওয়া করে তখন সে ব্যথা অনুভব করে, কিংবা কথাবার্তা বলতে গেলে তার ব্যথা লাগে, কিংবা গলা মনে হচ্ছে যে ঢোকটা গিলতে গেলে যেন প্রচুর ব্যথা মনে হচ্ছে, এই যখন এরকম অনুভব করে সেই ক্ষেত্রে Mox পাঁচশো এমজি ক্যাপসুল ডাক্তারবাবুরা প্রোভাইড করে থাকে পেশেন্টকে। এছাড়া এছাড়া প্রেসক্রাইব করে থাকে যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আপনার ইউরিন পাসের সমস্যায় পেশাবের দ্বারে জ্বলন আসে কিংবা অ্যাবডোমিনাল পেন, তলপেটটা ব্যথা করে, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Mox ক্যাপসুলকে প্রোভাইড করে থাকে কিংবা দিয়ে থাকে। তাহলে আমরা জানবো এছাড়া ব্যাকটেরিয়ার কারণে আর কি অসুখ হয়। এছাড়া ব্যাকটেরিয়ার কারণে নিউমোনিয়ার ক্ষেত্রেও দিয়ে থাকে, কিংবা টাইফয়েড ফিভারের কারণেও দিয়ে থাকে, কিংবা যখন কোনো পেশেন্টের স্কিনের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে দিয়ে থাকে, কিংবা কেটে গেলে কোনো জায়গায় সেক্ষেত্রেও ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে। তাহলে আসুন আমরা জানবো এই মেডিসিন খাওয়ার সঠিক ডোজটা কী রয়েছে। এটি ডাক্তারবাবুরা নির্ণয় করে পেশেন্টের উপরে ভিত্তি করে, কিন্তু একটি নর্মাল ডোজ আমি অ্যাডাল্টের জন্য বলে দিই, দিনে দুবার করে সকালে রাত্রে খাওয়ার পরে একটি করে ক্যাপসুল খেতে হয়।
এবং এটা কতদিন খাবে? পাঁচ থেকে সাত দিন, হাইস্ট দশ দিন খেলে খেতে পারে। এর থেকে বেশি যদি খেতে চায় তাহলে ডাক্তারের সাথে অবশ্যই কনসাল্ট করবে, ডাক্তারের পরামর্শ ছাড়া সেই ওষুধ খাবে না। তারপরে আমরা জানবো এই মেডিসিনের কি কোনো side এফেক্ট রয়েছে, কোনো কি পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে? এই মেডিসিনের পার্শ্ববর্তী ক্রিয়া হচ্ছে আপনার নজিয়া, বমি বমি লাগবে, ভমিটিং অর্থাৎ বমি হবে, কিংবা আপনার পেটটা ফেঁপে যেতে পারে, কিংবা পায়খানা হতে পারে, কিংবা আপনার গ্যাস অ্যাসিড হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। পরে আমরা জানব যে এই মেডিসিন খাওয়ার পরে যদি রিয়াকশন হয় তাহলে কোন কোন জায়গাগুলোতে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রিয়াকশনের চিহ্ন দেখা দেয়। যেমন এই মেডিসিন খাওয়ার পরে রিয়াকশন হয়ে গেলে আপনার স্কিনের ওপরে ইচিং অর্থাৎ একটু একটু করে চুলকাতে পারে, কিংবা দানা দানা হয়ে যেতে পারে, রেডনেস হয়ে যেতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাহলে এই সমস্ত লক্ষণ যদি দেখা দেয় আপনারা সর্বপ্রথমে ডাক্তারের সাথে কনসাল্ট করবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন সর্বপ্রথমে ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে video আবার দেখা।